ভাঙড়ে অটোর দৌড়ে অটো থেকে ছিটকে রাস্তায় পড়ে মৃত্যু হলো এক মহিলার। এরপর উত্তেজিত জনতা অটোটি উল্টে ফেলে দিল পুকুরে। ঘটনাটি ঘটেছে ভাঙড় দু নম্বর ব্লকের চরিষা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ভোজেরহাটের দিক থেকে পাকাপোলের দিকে দুটি অটো যাচ্ছিল রেষারেষি ও ওভারটেক করতে করতে। সেই সময় চরিষার এলাকার কাছে আসতে না আসতেই একটি অটো আরেকটি অটোকে ওভারটেক করতে গিয়ে পাকা পোলের দিক দিয়ে ভোজেরহাটের দিকে আসা একটি চার চাকা সবজি গাড়িতে ধাক্কা মারে। এরপর ওই অটো থেকে একটি মহিলা ছিটকে রাস্তায় পড়ে যায়। এরপর সবজি গাড়িটি ওই মহিলার শরীরের ওপর দিয়ে চলে যায়। এই ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই মহিলার। পাশাপাশি ওই অটোতে থাকা বাকি বেশ কয়েকজন প্যাসেঞ্জারও আহত হয় বলে সূত্রে খবর। মৃত ওই মহিলার বাড়ি ভাঙড় থানার সাকসার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা ভগবানপুর এলাকায় একটি মৃতার বাড়িতে যাচ্ছিলেন। এরপর ওই এলাকার উত্তেজিত জনতা ওই অটোটিকে রাস্তার পাশে থাকা একটি পুকুরে উল্টে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পোলেরহাট থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে ওই অটোটি জেসিবি দিয়ে রাস্তার ওপর তোলে। পাশাপাশি কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ।
এটা ঘটেছে বারোটা পৌনে এগারো বারোটার দিকে ঘটল ঘটলো। এদের এই অটো স্ট্যান্ডের কোনো ডিসিপ্লিন নেই, প্যাসেঞ্জার হু শব্দে তুলছে, কোনো ওদের এ নেই যে একটা ছজন কি পাঁচজন আর একটা কোনো এ নেই, একটা ডিসিপ্লিন মেনে চলা ওদের একটা দরকার। আর বেশি প্যাসেঞ্জার তুললে তাদেরকে মারধর করে এখানে পুরো
অটোটা কোথা থেকে কোথায় যাচ্ছিল, কার সাথে অ্যাক্সিডেন্টটা করলো?
একটা চার ওটা মহেন্দ্র গাড়ি ছিল তো চারশো সাত, ওকে এসে মোটামুটি পা কাটাতে গিয়ে ডালার গায়ে লেগে মহিলাটা পড়ে গিয়ে চাকার তলায় ঢুকে গিয়ে মাড়ি ভুঁড়ি সব বার হয়ে ছিটকে গেল, ভুঁড়ি টুড়ি।
এই অটোটা অটোটা পুকুরি পড়ে এসে দেখলাম।
অটোটা এরা এখানকার লোক সব ধাক্কা মেরে পুকুরে ঠেলে দিয়েছে। রেগে অটো চালানো এখন বন্ধ থাকবে যতক্ষণ না এর বিচার হচ্ছে, কী ভেবে ওরা রায়টা নেবে।
আপনার নামটা কি?
শরীফুল মোল্লা।